এটা আমাদের জন্য আশীর্বাদ। ওনারা কিংবদন্তি আমাদের জন্য।
সম্প্রতি প্রকাশ্যে এসেছে আরিফিন শুভর অভিনীত নীলচক্র সিনেমার ফার্স্ট লুক পোস্টার। পোস্টারে দেখা যাচ্ছে শুভর পিছনের মুখবয় তা আরেকজনের মুখের ওপর বসানো। এবার জানা গেল শুভর পিছনে ঝাঁকড়া চুলের যে মানুষটি, তিনি হলেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী বালাম। গুঞ্জন উঠেছে নীলচক্র শিরোনামের ছবিতে এবার বালামকে দেখা যাবে খলনায়ক চরিত্রে। জানা গেছে অভিনয়ের পাশাপাশি সিনেমাটিতে থাকছে বালামের দুটি গানও। একটি গানে সুর সঙ্গীত ও পরিচালনার পাশাপাশি গেয়েছেন নিজেই, আরেকটি গানে সুর সঙ্গীত করেছেন বালাম, যেটিতে গেয়েছেন র্যাপার সাফায়েত। সঙ্গীত জীবনে বালামকে এর আগেও ছোট পর্দায় দুটি নাটকে দেখা গেছে, কখনো আবার স্ত্রীসহ টেলিভিশনে হাজির হয়েছিলেন তিনি। তবে চলচ্চিত্রে এই প্রথম কাজ করতে চলছেন তিনি। তবে ছবিতে বালামের চরিত্র দৈর্ঘ্য নিয়ে পরিচালক বা বালাম কেউই কিছু বলতে চাননি। এটা অতীত চরিত্র নাকি দীর্ঘ সময় ধরে পর্দায় থাকবেন তিনি, তা এখনও সংশ্লিষ্টরা এ বিষয়ে কোনো মুখ খোলেনি। এ প্রসঙ্গে জানতে চাইলে বালাম বলেন, কী করছি তা এখনও কিছুই বলতে চাই না, তবে এমন কিছু হয়েছে যা আগে কখনো হয়নি।